সুরজিতের গান, গল্প, কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই লেখা একটি কবিতা, ঐ যে_মানুষটি। কলমে ও কণ্ঠে আমি surajitdas। বাঁশিতে ধ্রুব ভর। ঐ যে_মানুষটি আমার সঙ্গে ভালোবাসার নাটক করেছিল, ভালোবাসার নাম করে আমার হৃদয় নিয়ে খেলেছিল, আমাকে নিয়ে ঘর বাঁধবার স্বপ্ন দেখিয়েছিল, বলেছিল আমাদের একটা সুন্দর বাড়ি হবে, গাড়ি হবে, আরো কত কি। সন্তান নিয়ে কতই না খুনসুটি করেছিল। ও বলতো আমাদের মেয়ে হবে, আমি বলতাম না, আমাদের ছেলে হবে, তোমারই মতো। ওই যে নীল আকাশে সাদা পেজা তুলোর মতো মেঘ, ওই মেঘের মধ্যে আমার স্বপ্নের তরী ভাসিয়ে দিয়েছিল সে। ওই সেই জঘন্য মানুষটি আমায় স্বপ্নের মধ্যে ডুবিয়ে রেখে ভোগ করেছিল দিনের পর দিন। তারপর পালিয়ে গেছিল কোথায় জানি না, তবে জেনেছি সে আমার মতো কালো মেয়েকে বিয়ে করবে না। হাই বিধাতা, আমার মতো কালো মেয়েদের ভোগ করা যায়, কালো মেয়েদের নিয়ে খেলা যায়, বিয়ে করা যায় না। দুঃখ পেয়েছিলাম অনেক, দুঃখী কষ্টে আমার শরীর মন ভেঙে পড়েছিল। তাই তো ভাবলাম আর দুঃখ নয়, কষ্ট নয়, ভাবলাম আমি আর কারো একার নই। চলে এলাম নিষিদ্ধ পল্লীতে, বিলিয়ে দিলাম নিজেকে সর্বজনে। নমস্কার। এতক্ষণ শুনলেন আমারই লেখা কবিতা ঐ যে_মানুষটি। এই কবিতাটির সম্পাদনায় surajitdas।